আসসালামু আলাইকুম। তোমরা যারা কিছুক্ষণ আগে রাজশাহী বিশ্ববিদ্যালয় সি ইউনিটের ফলাফল পাইলা, সো তোমাদের সবার প্রশ্ন যে রাজশাহী বিশ্ববিদ্যালয় সি ইউনিটে কত মেরিট পজিশন পর্যন্ত চান্স পাইতে পারে কিংবা কত মেরিট পজিশন পর্যন্ত তোমার চান্স পাওয়ার একটা পসিবিলিটি থাকবে। আমরা এই ভিডিওটাতে তোমাদেরকে সেই বিষয় নিয়ে আলোচনা করব এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটে লাস্ট কত মেরিট পজিশন পর্যন্ত সাবজেক্ট পাওয়ার সম্ভাবনা থাকবে এবং ম্যাথ প্লাস বায়োলজি দাগাইলে কত দূর পর্যন্ত যাইতে পারে এবং শুধুমাত্র বায়োলজি দাগাইলে কত দূর পর্যন্ত যাইতে পারে, এটা আমরা তোমাদেরকে বলে দিব। ওকে, সো তার আগে বলবো, এই ভিডিওটি তোমরা যেখান থেকে দেখো না কেন, যদি আমাদের ফেসবুক পেজ থেকে দেখো, অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবা এবং যদি আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখো তাহলে অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা সকল বিশ্ববিদ্যালয় 24 ঘন্টা আপডেট ও প্রস্তুতির জন্য। এবং রাবি যে মেরিটগুলো দিবে সেই মেরিটগুলোর কত মেরিট পর্যন্ত কত সাবজেক্ট পাবে এবং তারপরে আরও কত দূর পর্যন্ত যাবে, এগুলো কিন্তু আমরা ধাপে ধাপে আলোচনা করবো। সো অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক পেজে ফলো দিবা, অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা। ওকে, অ্যান্ড তার আগে আরেকটা কথা, এই ভিডিওর কমেন্ট সেকশনে তোমার মেরিট পজিশন কত তুমি কিন্তু এটা জানিয়ে দিবা এবং তোমার সাবজেক্ট পাওয়ার সম্ভাবনা কত পার্সেন্ট থাকবে সেটা কিন্তু আমাদের টিম থেকে তোমাদেরকে অবশ্যই অবশ্যই জানাই দিবে রিপ্লাই করে সর্বোচ্চ দ্রুততম সময়ের মধ্যে। অ্যান্ড কমেন্ট সেকশনে তোমার মেরিট পজিশন দিতে ভুলবা না। ওকে, দেখো আমি প্রথমে বলে নিচ্ছি, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে সি ইউনিটে এবার মোট আসন সংখ্যা আছে হচ্ছে 1516টি। খুব ভালোভাবে দেখবা, 1516টি হচ্ছে তোমাদের মোট আসন সংখ্যা, ঠিক আছে? 1516টি তোমাদের মোট আসন সংখ্যা। এর মধ্যে একটা করে শিফটে 758টা করে আসন রয়েছে। সো এই 758 মেরিট পজিশনের মধ্যে কত দূর পর্যন্ত যাবে যদি আমি বলি, 758 মেরিট পজিশন, সরি 758টা আসনের মধ্যে যারা ম্যাথ প্লাস বায়োলজি দাগাইছো, তোমরা যারা ম্যাথ প্লাস বায়োলজি দাগাইছো তোমাদের জন্য সেফ পজিশন আপাতত দৃষ্টিকোণ থেকে 2400 থেকে 2400 পজিশন আপাতত সেফ, যারা ম্যাথ প্লাস তোমরা বায়োলজি দাগাইছো, ঠিক আছে? এর প্লাসও হতে পারে, কিন্তু এটার উপরেও যাইতে পারে, মানে এটা বাদ দিয়েও আরো প্লাস হতে পারে, অর্থাৎ 2400 সামথিং 2500 এগুলোতে যাইতে পারে যারা তোমরা ম্যাথ প্লাস বায়োলজি দাগাইছো। এবং যারা শুধুমাত্র বায়োলজি দাগাইছো তারা তোমরা আপাতত যারা 1700 মেরিট পজিশন পর্যন্ত আসো, যারা ম্যাথ প্লাস বায়োলজি দাগাইছো, বায়ো, ঠিক আছে, বায়ো যারা দাগাইছো, যারা যারা 1 থেকে 1800 দিলাম, ঠিক আছে, 1800 মেরিট পজিশন পর্যন্ত কিংবা 1700 মেরিট পজিশন পর্যন্ত যারা আছো তোমরা মোটামুটিভাবে আশা রাখতে পারো। যারা শুধুমাত্র বায়োলজি দাগাইছো তারা যারা 1 থেকে 1700 কিংবা 1800 পজিশনের মধ্যে থাকবা তোমরাও একটা আশা রাখবা, এবং যারা ম্যাথ দাগাইছো তোমরা যারা 2400 মেরিট পজিশনের মধ্যে আছো তোমরা একটা আশা রাখবা। এবং সেকেন্ড শিফটের ক্ষেত্রেও সেম ভাবে, কারণ এই শিফটের সাথে এই শিফটের কিন্তু কোনো প্রতিদ্বন্দ্বিতা হবে না বা এই শিফটের সাথে ওই শিফটের কোনো কিন্তু সম্পর্ক নাই। সো এই যে 758টা আসন রয়েছে এই 758-র বিপরীতে যারা ম্যাথ দাগাইছো, সো এটা কিন্তু ম্যাথের, সো যারা তোমরা ম্যাথ দাগাবা, যারা ম্যাথ দাগাবা সেম ভাবে এখান থেকে 2400 বা এরও বাইরে যাইতে পারে। সো আমি প্রথম ধাপে বা আনুমানিকভাবে আমার সর্বোচ্চ সম্ভাব্য হিসাবে আপাতত 2400 কিংবা 2500 মেরিটের কথা বললাম। তবে এইটা কিন্তু 1, 2, 3 এই তিনটা মেরিট যাওয়ার পর আরো স্পষ্টভাবে বলা যাবে। সো তখন আমরা আবারও ভিডিও একটা ক্রিয়েট করব। এবং যারা বায়োলজি দাগাইছো সেম ভাবে তোমরা যারা এখানে বায়োলজি দাগায়া 1700 কিংবা 1800 মেরিট পজিশনের মধ্যে আছো, সো তোমরা নিশ্চিতভাবে একটা আশা রাখবা। এবং যারা বায়োলজি দাগাইছো, তোমরা যারা 2000 পজিশনের মধ্যে আছো, ওভারঅল 1 থেকে 2000 পজিশনের মধ্যে আছো কিংবা 2000 পজিশনের একটু উপরে আছো, তোমরাও আশা রাখবা, ঠিক আছে? শুধুমাত্র যারা বায়োলজি দাগাইছো, তোমরা যারা 1 থেকে 2000-এর মধ্যে আছো তোমরাও আশা রাখবা। এবং তোমার মেরিট পজিশন কত এটা কিন্তু ভুলবা না বলতে। এবং লাস্ট গুচ্ছের যে 10টা স্পেশাল মডেল টেস্ট দিয়ে তুমি নাও গুচ্ছের স্পেশাল প্রস্তুতি, এবং 10টা স্পেশাল মডেল টেস্ট দিতে সরাসরি আমাদের ফেসবুক পেজে মেসেজ দাও, নয়তো বা আমাদের যে অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে 10টা স্পেশাল মডেল টেস্ট এনরোল করতে পারো। সো তোমরা সবাই সুস্থ থাকবে, সুন্দর থাকবে, আবারও দেখা হবে, কথা হবে কোনো না কোনো একটা ভিডিওতে। ওকে।